আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আছি ভালো, আল্লাহ রাখছে ভালো। তো আর কি প্রতিদিনকার মতো কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে বিশেষ করে আজকে বাসায় কিছু দরকার, তাই আমরা সিদ্ধান্ত করলাম যে একটা মার্কেটে যাই। আমাদের বাড়ির পাশে একটা মার্কেট আছে যে ইন্ডিয়ান খাবার বা কারো যদি কিছু খেতে মন চায় সেগুলা খাবার পাওয়া যায়। তো তাই চলে গেলাম। যেরকম এইগুলা শামুক, তো বড় বড় এগুলা বেশিরভাগ মানুষ পাস্তা রান্না করে ইটালিয়ানরা বা খ্রিস্টান জাতের যে যেটা খায় ওই টাইপের খাবারগুলা ওরা পছন্দ করে, খুব ভালো লাগে। আর এগুলো ইন্ডিয়ান খাবার মোমো, যে না বানাইতে পারে সেও নিতে পারে বা খুব টেস্ট, মাছের গোসের দুটোটাই আছে। দামও অত বেশি না, দামও কম, যার সাধ্য হয় সে নিতে পারবো, ওরকম সুবিধাটাই মার্কেটে আছে। আর এক এক ডিজাইন ডিজাইনের মোমো, কালারিং, নকশি করা, যার যেটা ভালো লাগে, মানে ডিপেন্ড করে মাছ নিবে না গোস নিবে ওরকম। তো ঘুরতে ঘুরতে আবার দেখলাম যে মার্কেটে বিশেষ করে এইসব দেশে ইউরোপ কান্ট্রিতে একটা এই অনুষ্ঠান হয়, যা ইউরোপ কান্ট্রিতে একটা অনুষ্ঠান হয়। আর সত্যি কথা বলতে কি, নিজেরাই মুসলমান বা কিভাবে কি বলি, এই অনুষ্ঠানটা হয় ভূতের সব বিষয় নিয়ে, বা ওরা সাজে যেমন খুশি তেমন সাজো, ভূতেরই সব কিছু বাইরে লাগায় থয়ে এক এক স্টিকার, বা এই যে আপনাদের সাথে যেগুলো আমি শেয়ার করলাম এইগুলা, এই ওরা এগুলা বাচ্চারা সাজে, বড় মানুষের সাজে বা কিছু রান্না করে খায় ওদের মতো ওরা। আর মা গো মা, যেটা খুব খারাপ লাগে বা কি বলবো, যে পৃথিবীতে ভূমিকম্পরও আর বেশি সময় নাই, বা কিছু কিছু সময় মনে হয় যে কেয়ামত মনে হয় তো সামনেই চলে এসেছে। আর ভূতেরও এখন বর্তমানে দেখতে হয় যে ওদেরও অনুষ্ঠান হয়। আর কত কিছুই তো জীবনে দেখলাম, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম যে এইগুলা ওরা টুপির মতো থাকে, বাসায় গাছে দিয়ে রাখে, ওরা নিজেরও সাজে। তো আর কি দেখা শেষ। আবার যেরকম দেখলাম অনেক টিপ, অনেক এই টাইপের খাবার, যেমন যার শর্টকাট কেউ যদি খিচুড়ি খেতে চায় সেইটাও খাওয়া যায় বা নেওয়া যায়, একটু গরম করলেই খাওয়া যায়। এগুলোর মধ্যে সব কিছু রেডি করাই থাকে, কেউ ইচ্ছা করলে এগুলো নিতে পারবো। আর এক এক সময় এক এক খাবার ওঠে, যে আপনার সবসময় যেগুলা পাওয়া যায় তাও না, এক এক সময় এক এক খাবার ওঠে, যার যেটা ভালো লাগে, যার যেরকম সামর্থ্য আছে এরকম। আর এই খাবারটা হলো চায়নারা ওরা বানায়, সুশি বলে। খুব ভালো লাগে, সুস্বাদুই খাবারটা। বিশেষ করে এখন বর্তমানে সব দেশে সবাই চিনে এবং জানে, আর খুবই টেস্টি হয়। আর বাচ্চারা যদি খায়, যাদের বাচ্চাদের একটু মাছ খাবার খেতে সমস্যা হয় বা বেঁচে, তারা এই মাছটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।
খারাপ কি?
শর্টকাট একটু একটু কইতে কইতে চালাইব কি দিয়া দেই না ভাই?
হ্যাঁ, চলে।
কারণ আপনার গন্ডা পূরণ করতে করতে আস্তে আস্তে হেসে ঠিক হইব ওখানে মুখ কি। আপনার বাংকারের আবার হেটা দেয় শর্ট ভিডিও দিব, ওই যে যেমন 1-2 মিনিটের দেয় না, সেই ভিডিওটা দিম, বুঝছেন?